এই ভূতের শহরে শহরে গভীর রাতে কখন ঘাড়ে চাপে, কখন ঘাড়ে চাপে, কখন ঘাড়ে চাপে।
রাত তখন ঠিক 12টা। আকাশে চাঁদ নেই, হালকা কুয়াশায় ঢেকে আছে গোটা শহর। অনিমেষ একজন লাশবাহী গাড়ির চালক। শহরের বিভিন্ন হাসপাতাল কিংবা থানায় লাশ পরিবহন করাই তার কাজ। এই পেশায় ভয় নামক শব্দটির সাথে কোনো সম্পর্ক থাকতে নেই, অন্তত সে নিজে তাই বিশ্বাস করে। অনিমেষ এই পেশায় নতুন।
এক রাতে সে হাসপাতালের সামনে দাঁড়িয়েছিল।
উফ, আজকে মনে হয় শীতটা একটু বেশি পড়েছে। হাসপাতালেও রোগীর ভিড়ও নেই। চল, স্টাফ রুমের সামনে যাই।
হাসপাতাল ভবনের শেষে কিছুটা খালি জায়গা। এখানে একসময় স্টাফদের বাস ছিল। এখন এখানে কিছুই নেই, শুধুমাত্র ওদের থাকার চিহ্ন হিসাবে কিছু পরিত্যক্ত বিল্ডিং রয়েছে। জায়গাটা রাতের বেলা একটু ভুতুড়ে লাগে। এখানটাতে এসে অনিমেষ তার হেল্পারকে বলল,
সুজিত, একটু আগুন জ্বালাতে পারবি? বড্ড শীত শীত করছে।
সুজিত ঝরে পড়া পাতার গাছটির নিচে গিয়ে কিছু শুকনো ডালপালা কুড়িয়ে এনে আগুন জ্বালাল। সুজিত আর অনিমেষ বসে বসে আগুনের তাপ পোহাতে লাগল। সুজিত মোবাইলে সাব গেম খেলছে আর অনিমেষ আগুন পোহাচ্ছে। এই সময় মোবাইলে একটি কল আসলো, নাম্বার 999।
হ্যাঁ, কে বলছেন?
Hello, ambulance.
জি, বলুন।
আপনি কি অনিমেষ?
হ্যাঁ, আমি অনিমেষ।
ও আচ্ছা, ডিরেক্টরি থেকে আপনার নাম্বার নিয়েছি। আপনি কি লাশবাহী গাড়ির ড্রাইভার?
জি, বলুন।
এখনই কলাপাড়া গ্রামে একটি লাশ পৌঁছে দিতে হবে, ঠিকানা আমরা পাঠিয়ে দিচ্ছি।
অনিমেষ একটু বিরক্ত হলেও কিছু করার নেই। অনিমেষ জানে পুলিশ কল করলে দ্বিমত করা যায় না। থানা থেকে লাশ বের করে গাড়ি তুলে নিলাম আমরা। গাড়িতে লাশ তোলার সাথে সাথে আমার ঘাড়, পিঠ, মাথা কেমন যেন একটু ধরে এলো। গাড়ি স্টার্ট দিলাম। এতক্ষণ লাশ তোলার ধকলে মোবাইলের লোকেশনটি দেখতে আমার খেয়াল ছিল না। হঠাৎ মনে পড়ায় পকেট থেকে মোবাইলটি বের করে লোকেশনটি দেখলাম।
প্রায় 4 ঘন্টা গাড়ি চালিয়ে এলাম, এখনও গ্রামটি খুঁজে পাইনি। পথে যে কাউকে জিজ্ঞেস করব তাও করা যাচ্ছে না। এমন শীতের রাত, প্রায় 4টা বাজে, ভোর হতে আরও 1 থেকে 1.5 ঘন্টা বাকি। এমন সময় কোনো মানুষ রাস্তায় থাকবে না, এটাই স্বাভাবিক। ঘন কুয়াশা চারিদিকে। গাড়ির স্পিড খুবই সামান্য, কারণ পথঘাট কিছুই দেখা যাচ্ছে না। জোরে চালালে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। শীতের কনকনে হাওয়ায় শুকনো গাছের পাতাগুলো উড়ে এসে পড়ছে গাড়ির গ্লাসে। হঠাৎ আমি গাড়ির পেছন থেকে কি যেন পড়ে যাওয়ার শব্দ পেলাম। সুজিতকে আমি জিজ্ঞেস করলাম, সুজিত, কোনো শব্দ শুনেছিস? মনে হলো পেছন থেকে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ পেলাম।
হ্যাঁ ওস্তাদ, আমিও শুনেছি। তাহলে দেখ তো, গাড়ি থেকে বেরিয়ে লাশটি আবার পড়ে গেল কিনা। আচ্ছা ওস্তাদ, আমি দেখে আসছি।
আমি একটি বটগাছের তলায় আমার গাড়িটি দাঁড় করলাম। আমরা এখনো কোনো কিছু টের পাইনি আমাদের সঙ্গে কি ঘটতে যাচ্ছে। পেছন থেকে সুজিতের আওয়াজ পেলাম।
ওস্তাদ ঠিকই আছে।
সুজিত গাড়িতে চড়ে বসল। গাড়ি আবার স্টার্ট দিলাম। গাড়ি কিছু দূর এগোনোর পরপরই আবার পেছন থেকে একটি শব্দ শুনতে পেলাম। মনে হচ্ছে কেউ খেতে বসেছে, খাওয়ার শব্দ পাচ্ছি। সুজিত, পেছন থেকে একটা শব্দ আসছে না? হুম। গাড়ি থেকে নেমে সুজিত আবার পেছনের দিকে গেল।
সুজিত জানালা দিয়ে উকি দিয়ে দেখতে লাগল।
সে দেখতে পেল লাশটি একটি নারীর লাশ। ধড় থেকে মাথাটা আলাদা হয়ে গেছে। অ্যাম্বুলেন্সের চারিদিকে তার কাটা মাথাটা ঘুরে বেড়াচ্ছে আর চিৎকার করে উঠছে বারবার।
ওরে বাবা, এ কি দেখলাম! হায় হায়, লাশ কাফনের কাপড় খাচ্ছে! আমার তো মাথা ঘুরে যাচ্ছে। পালাই পালাই, এখান থেকে পালাই, না হয় আর প্রাণে বাঁচব না।
বললাম, দাঁড়া, এই পেশায় নতুন হওয়াতে আমার এইসব ব্যাপারে তেমন কোনো অভিজ্ঞতা নেই। আমি গাড়ির ভিতর থেকে জগটি নিয়ে নামলাম। সম্পূর্ণ মেটাল বডি, পুরো একটি ধাতব অস্ত্রের চেয়ে কম নয়। ওজন প্রায় 20 কেজির কম হবে না, বরং বেশিই হবে। গাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে আমি একটি সিগারেট ধরালাম। সুজিতকে বললাম,
সুজিত, আমার হাতে জগ আছে, তুই কাফনে কাপড়টি আলগা করে উপরের দিকে ধরবি। যদি ওলটপালট কিছু দেখি তাহলে জগ দিয়ে বাড়ি শুরু করব। একটু সাহস জোগাড় করে লাশটির সামনে গেলাম। আমার চারিদিকে অন্ধকার, ঘন কুয়াশা ঢাকা। শুধুমাত্র গাড়ির হেডলাইটের আলো ছাড়া আর কোনো আলো নেই। ভয়ে আমাদের গায়ে কাটা দিচ্ছে। চারদিকে দমকা হাওয়া বইছে। ভারী জামার ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে কনকনে ঠান্ডা হাওয়া। সুজিত লাশের কাফনে কাপড়টি তুলে ধরল, আর লাশটি যেন কাফনের কাপড় ছিঁড়ে বেরিয়ে আসতে চাচ্ছে। আমি এরই মধ্যে আমার হাতে থাকা জগটি দিয়ে লাশের গায়ে এলোপাতাড়ি বাড়ি দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর যেন মনে হলো পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে এলো।
ঠান্ডা হাওয়া আর কুয়াশা কেটে গেল। সুজিত বলল, ওস্তাদ, এখন কি করব? চলেন ওস্তাদ, লাশ ফেলে দিয়ে বাড়ি চলে যাই। ধুর, কি বলিস এইসব? পুলিশকে কি জবাব দিবি? দোয়া কালাম পড়ে বুকে ফু দে।
আমরা দোয়া কালাম পড়ে ফু দিয়ে গাড়িতে উঠলাম। গাড়ির অডিও সেটিংসে জোরে সুরা ছেড়ে দিলাম। অবশেষে ভোরের আলো ফুটবে ফুটবে এমন সময় আমরা লক্ষ্য করলাম কলাপাড়া গ্রামের সাইনবোর্ড।
সুজিত বলল, ওস্তাদ, রাতে তো আমরা এই জায়গাটাতেই থেমেছি, কিন্তু এই সাইনবোর্ড তো দেখিনি। আমরা শুধু অলিগলি ঘুরে বেরিয়েছি।
হ্যাঁ রে, আজকে আমরা বেঁচে ফিরলাম। আমাদের জায়গায় অন্য কেউ হলে ভয়েই মারা পড়ত।
অবশেষে লাশটি তার আত্মীয়ের হাতে সোপর্দ করলাম। লোকটি লাশ নেওয়ার জন্য বাড়ির উঠোনেই দাঁড়িয়েছিল। এরপর আমরা ঢাকার থেকে রওনা হলাম।
এই ভূতের শহরে শহরে গভীর রাতে কখন ঘাড়ে চাপে, কখন ঘাড়ে চাপে, কখন ঘাড়ে চাপে।